আসসালামু আলাইকুম, welcome back to Sandwipians Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আমরা khilgaon taltola মার্কেটে পঞ্চাশ টাকার বার্গার খেতে যাব। সো যাচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেক জ্যামে আটকে আটকে ছিলাম এবং পরে আমরা তালতলা মার্কেটে আসলাম। দেখতে পাচ্ছেন তালতলা মার্কেট কী সুন্দর একটি পরিবেশ। সো আমরা যাচ্ছি আর যাচ্ছি, স্ট্রিট ফুডের দোকানে যাচ্ছি। সো ফাইনালি চলে আসলাম এবং পঞ্চাশ টাকার বার্গার দুটো আমরা কিনে নিলাম এবং দেখতে পাচ্ছেন ওনারা কীভাবে তৈরি করছে। So let's go. So দেখতে পাচ্ছেন বার্গারটা তৈরি হয়ে গেল এবং এটা এখন টোস্টে টোস্ট করবে। টোস্ট করার পর যে লুকটা আসলো মানে খুবই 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 সুন্দর। এই যে টোস্ট করার পর বার্গারটা দেখতেই পাচ্ছেন এবং বার্গারের সাথে টমেটো সস এবং মেয়োনিজ দিয়েছে। এবং যখনই আমরা বার্গারটা খেলাম মানে এত ভালো লেগেছে বলার বাহিরে। কারণ আমার সাথে আমার ফ্রেন্ড তুহিনও খাচ্ছে, ও আমাদের আজকে এলাকায় ঘুরতে আসলো এবং যখন বার্গারটা খেলো ও বললো যে বার্গারটা খুবই মজাদার। সো আপনারা যারা পঞ্চাশ টাকা বার্গার খেতে চান অবশ্যই khilgaon taltola মার্কেট স্ট্রিট ফুডে চলে আসবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you very much. সবাইকে জানাই আসসালামু আলাইকুম।